শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের জীবনে উৎসব মানে পারিবারিক উচ্ছ্বাসের এক অন্য নাম। পুজো হোক বা ক্রিসমাস, রাজ, ইউভান আর ইয়ালিনীকে নিয়েই তার আনন্দ সম্পূর্ণ হয়। তবে এবছর দীপাবলিতে শুভশ্রী কাজে ব্যস্ত থাকায় এবার প্রদীপ ধরানোর দায়িত্বে নিজের কাঁধে তুলে নিয়েছেন ছোট্ট ইয়ালিনী। টালিউডের এই তারকা পরিবারের ক্ষুদে সদস্যই যেন আলোয় ভরিয়ে দিয়েছে গোটা ঘর। সম্প্রতি শুভশ্রীর সোশ্যাল হ্যান্ডেল ইনস্টাগ্রামে একটি ভিডিও প্রকাশ পায়, যেখানে দেখা যায় প্রদীপে সলতে পাকাতে ব্যস্ত ইয়ালিনী। শুভশ্রী কন্যার পরনে ছিল সুতার কাজ করা জামা, কপালে ছোট্ট টিপ, তবে সঙ্গে নেই মা শুভশ্রী। তাতে কি, বাড়ির মেয়ে বলে কথা, ইয়ালিনী একাই একশো। সলতে পাকানোর পর প্রদীপে তেলও ঢালে সে। আরও দেখা যায় প্রদীপ ধরানোর দায়িত্বে ইয়ালিনী নিলেও তাকে বলে বলে দিচ্ছেন তার পিসতুতো বোন সৃষ্টি পাণ্ডে। বোনের নির্দেশ মতোই ইয়ালিনী অত্যন্ত দক্ষতার সঙ্গেই সব কাজ করে ফেলে। আর সে সময় ভিডিওর এক পর্যায়ে ইভানকেও দেখা যায়। V O D Bangla news desk.